আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি কিভাবে চোরকে ধরবেন মাল সহ। চুরি করা মাল নিয়ে আপনার বাড়িতে এসে হাজির হবে। খুবই আপনার পাওয়ারফুল, আপনার কোনো কিছু পড়া ছাড়াই আপনি এটা করতে পারবেন। এবং যে চোর, সেটা আপনার নিজের মাল হোক বা আপনার আশেপাশের কারো মাল হোক। অনেক সময় কি হয়, আমরা অনেক কষ্ট করে মাল জমিয়ে রাখি, তারপরে সেই জিনিসটা চোরে চুরি করে নিয়ে চলে যায়। তো এই চোরকে আপনি নিজের বা পরের যার হোক না কেন এই চোরকে ধরতে পারবেন এবং মাল সহ তাকে আপনার বাড়িতে আসতে বাধ্য হতে হবে। সে আপনার বাড়িতে আসার পর আপনার মাল দিয়ে যাবে। এত পাওয়ারফুল আমল রয়েছে। অনেক সময় আপনার এই চোর ধরার জন্য অনেক আপনার ব্যবস্থা করা হয়, তারপরও চোর ধরতে পারা যায় না, আবার চোর ধরলে মাল পাওয়া যায় না, মাল পাওয়া গেলে চোর পাওয়া যায় না। এরকম আপনার এরকম হয়ে থাকে। তো আজ এর জন্য আপনাদের কাছে আজ এমন একটা আমল নিয়ে এসেছি, কাজ নিয়ে এসেছি, যেটা যদি আপনি করেন তো একশোতে একশো আপনার চোর মাল সহ আপনার বাড়িতে এসে হাজির হবে, আপনাকে মাল দিয়ে যেতে বাধ্য হবে। যতক্ষণ পর্যন্ত সে মাল না দিবে তো তার আপনার শরীরে এমন কিছু হতে থাকবে যে সে আপনার থাকতেই পারবে না, এত রকম আপনার পাওয়ারফুল আমল। তো কিভাবে আপনি এটা করবেন আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি কাজটি করবেন। তো কাজ করার জন্য আপনাকে একটা দেশি মুরগির ডিম নিতে হবে। আপনি দেশি মুরগির ফ্রেশ ডিম একটা নিয়ে নেবেন এবং আপনাকে আরও কিছু কাজ করতে হবে যে আপনাকে কোনো একটা উনুনের ব্যবস্থা করতে হবে। যদি আপনার বাড়িতে উনুন থাকে ভালো কথা, যদি উনুন না থাকে তো আপনার আশেপাশে কার বাড়িতে উনুন আছে সেটা আপনাকে খোঁজ করে নিতে হবে। অর্থাৎ আপনাকে একটা উনুন, যে উনুনে আপনার আগুন থাকে বা রান্না বান্না হয়, এইরকম একটা উনুন লাগবে। তাও যদি না পান তাহলে আরেকটা ব্যবস্থা আছে, কোনো এক জায়গায় আপনি মাটিকে খুঁড়ে সেই জায়গায়ও আগুন উপরে রেখেও আপনি আমলটি করতে পারেন। তো কি করতে হবে, আপনারা যে আজিমত দেখতে পাচ্ছেন, এই আজিমতটা, নকশাটা যেই রকম আছে লেখা সেই রকম হুবহু আপনারা লিখবেন।
আপনারা জাফরান কালি ব্যবহার করবেন। যদি জাফরান পান আলহামদুলিল্লাহ ভালো কথা, যদি না পান কারণবশত তাহলে আপনারা যে কোনো কালি দিয়ে লিখতে পারেন বা আপনি লাল কালি দিয়েও লিখতে পারেন, তবে আপনারা ভালো ফল পাওয়ার জন্য জাফরান কালি ব্যবহার করবেন। তো জাফরান কালি আপনার ব্যবহার করবেন, দিয়ে যেইভাবে আপনার নকশাটা লেখা আছে হুবহু আপনি সেইভাবে নকশাটা লিখবেন। লেখার পর আপনি কাগজটা কি করবেন, কাগজের উপর লিখলেন, লেখার পর কাগজটাকে আপনি ভালো করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ডিমের ওপর কাগজটাকে আপনার রেখে ভালোভাবে আপনি সুতো দিয়ে জড়িয়ে নেবেন। যেভাবে আঠা দিয়ে লাগালে যেভাবে লেগে যায় ওই রকমভাবে আঠা নয়, আপনি কাগজটা সেভাবে রেখে ভালো করে সুতো দিয়ে আপনি জড়িয়ে নেবেন। ডিমটা যখন সুতো দিয়ে ভালো করে জড়ানো হবে, এবার আপনাকে কি করতে হবে, যে আপনার উনুনে বা চুলায় আপনার এইরকম গরম থাকে সব সময় বা রান্না বান্না হয়, সেই চুলাতে আপনি গেড়ে দেবেন। অর্থাৎ চুলার নিচেটা একটু খুঁড়বেন, খোঁড়ার পর ডিমটা বসিয়ে দেবেন, তার উপর আপনার মাটি দিয়ে দেবেন। এতে কি হবে যে যখনই ঘরটা আপনার উনুনটা যখনই আপনার গরম হবে তার সঙ্গে সঙ্গে ডিমটাও গরম হতে শুরু হবে। এতটা আপনি নিচে রাখবেন না যাতে আপনার চুলা গরম থাকে আর ডিমে গরম না পৌঁছায়, মোটামুটি এক ইঞ্চি নিচেই রেখে দেবেন। তো এইরকমভাবে আপনি সেখানে রেখে দেবেন এবং চুলাটা জ্বলতে থাকবে, ডিমটা গরম হতে থাকবে। এবার আপনার চোরের আপনার শরীরে তার প্রতিফল হতে শুরু হবে, চোরের শরীরটা আপনার জ্বালাপোড়া করতে থাকবে, সে অসুখে পড়ে যাবে। সে বাধ্য হয়ে আপনার তিন দিনের মাথায় আপনাকে মাল দিয়ে যেতে বাধ্য হবে এবং সে মাল নিয়ে আপনার কাছে এসে হাজির হবে। সে থাকতেই পারবে না, আপনার এত ডাক্তার কবিরাজ দেখানোর পরও তার রোগটা সারবে না, তাকে অবশ্যই অবশ্যই আপনার বাড়িতে আসতেই হবে। সে বুঝতে পারবে যে আপনার মাল নিয়ে যাওয়ার জন্য তার এই অবস্থা হয়েছে, সে তুরন্ত আপনার বাড়িতে চলে আসবে এবং আপনার মালকে ফেরত দেবে। তো আপনাদেরকে বলে রাখি, যেহেতু আপনি মাল ফেরত পেলেনই, তো চোরকে বেশি কিছু বলবেন না, বা তার যে কষ্ট হওয়া সেটা তো হয়েছেই, আপনি আর কোনো সাজা তাকে দিবেন না, মাল পেয়ে গেছেন, এটাই আপনি শুকর গুজার হবেন যে মালটা তো পাওয়াই গেছে। চোরকে অত কিছু বলবেন না। হ্যাঁ, তবে চোরকে ওয়াদা করে নেবেন যে তুমি এরপরে যদি কারো চুরি করে থাকো তাহলে কিন্তু তোমার এই অবস্থা হবে, তুমি আজ থেকে চুরি করা বন্ধ করে দাও। অবশ্যই তাকে আপনি ওয়াদা করে নেবেন, তারপর তাকে ছেড়ে দেবেন এবং যে ডিমটা আপনার পোতা ছিল সে ডিমটা অবশ্যই উঠিয়ে নেবেন, তাহলে সে আবার নর্মাল অবস্থায় চলে যাবে। তো এইভাবে আপনি খুব সহজেই হারিয়ে যাওয়া মাল চোর সহ আপনি তিন দিনের মধ্যে ফিরে আনতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।